হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আলোচনা করব এমন দুটি মেডিসিন, যে দুটি মেডিসিনের কম্বিনেশনে আপনার যৌন দুর্বলতা দূর করতে পারে। আজকের আলোচনা শুরুতে মেডিসিন দুটি কি কাজ করে থাকে এবং এই দুটি মেডিসিন একত্রে খেলে কি কি কাজ করবে এবং কিভাবে খেলে আপনার যৌন দুর্বলতা থেকে মুক্তি পেতে পারেন, সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই আলোচনায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনি আপনার যৌন দুর্বলতা থেকে মুক্তির পথ পেয়ে যেতে পারেন। প্রথমে যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো estes তিনশো মিলিগ্রাম ক্যাপসুল। এই estes তিনশো মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যাল লিমিটেড। আর এই ক্যাপসুলটির মূল উপাদান হলো ফেনোগ্রিক। এই ফেনোগ্রিক হলো ভূমধ্য সাগরীয় অঞ্চলে একটি বার্ষিক ভেষজ উদ্ভিদ। ফেনোগ্রিক এর বীজের নির্যাসে স্যাপোনিন গ্লাইকোসাইড সহ একশোটিরও বেশি ফাইটোকেমিক্যালের উপাদান রয়েছে। এই স্যাপোনিন গ্লাইকোসাইড সমূহ মানবদেহের টেস্টোস্টেরনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। মনে রাখবেন, এই টেস্টোস্টেরন হরমোন হলো একজন পুরুষের যৌন মিলন করার মূল হাতিয়ার। আপনার শরীরে যত বেশি টেস্টোস্টেরন উৎপাদন হবে, আপনি তত বেশি যৌন মিলন করতে পারবেন। এই estes তিনশো মিলিগ্রাম ক্যাপসুলটি সেবনের ফলে আপনার শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ বৃদ্ধি পাবে, ফলে আপনি আপনার সঙ্গিনীর সঙ্গে অধিক সময় ধরে মেলামেশা করতে পারবেন। এই estes তিনশো মিলিগ্রাম ক্যাপসুলটি সাধারণত কমে যাওয়া যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা দূর করে, মাংসপেশির দুর্বলতা দূর করে, পুরুষের বান্ধ্যত্ব সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা রাখে। এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন দুইটি করে ক্যাপসুল গ্রহণ করতে হবে, তবে অবশ্যই ভালো ফলাফলের জন্য একে সর্বনিম্ন দুই থেকে তিন মাস গ্রহণ করতে হবে। আর এই ক্যাপসুলটি প্রাকৃতিক উপায়ে প্রস্তুতকৃত হওয়ায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দ্বিতীয়ত যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো E cap চারশো মিলিগ্রাম। এটা মূলত ভিটামিন ই জাতীয় ক্যাপসুল। ভিটামিন ই হলো একটি ফ্যাটি সলিউবল ভিটামিন যা শরীরের জন্য শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি কোষকে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। ভিটামিন ই সাধারণত মানবদেহের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে এবং যৌন দুর্বলতা থেকে রক্ষা করে। ভিটামিন ই হরমোনের ব্যালেন্স করতে সাহায্য করে, এর ফলে কমে যাওয়া যৌন ইচ্ছা বৃদ্ধি পায় এবং দাম্পত্য জীবনের ইতিবাচক প্রভাব ফেলে। যৌন দুর্বলতার অন্যতম কারণ হলো মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি। ভিটামিন ই স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে, স্ট্রেস কমায়, ফলে যৌন কার্যক্ষমতা উন্নত হয়। এই ভিটামিন ইর কথা বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। মূলত ভিটামিন ই মানবদেহের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান। এই ভিটামিন ই খাওয়ার নিয়ম হলো প্রতিদিন একটি করে ক্যাপসুল খেতে হবে আপনাকে। আপনি যদি আপনার যৌন দুর্বলতার জন্য এই দুইটি ক্যাপসুল এক নাগাড়ে তিন মাস গ্রহণ করতে পারেন, তাহলে আপনার যৌন দুর্বলতা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনার যদি এই মেডিসিন দুইটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পরে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।